আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকে হয়তো আমসত্ত্ব খেয়েছেন কিন্তু তেঁতুলের সত্ত্ব কেউ খান নাই বা দেখেন নাই। তো আজকে আপনাদের জন্য কাঁচা তেঁতুলের সত্ত্ব নিয়ে হাজির হলাম। চলুন দেখে নিই। এখানে আমি 5 কেজি কাঁচা তেঁতুল পাইকারি দরে কিনে নিয়ে এলাম। যেহেতু আমি অনেকগুলো রেসিপি তৈরি করব কাঁচা তেঁতুল দিয়ে, আমি এখানে দুই ভাগ করে নিয়েছি। যেটি এগুলো বেশি কাঁচা এগুলো আলাদা করে নিলাম, এগুলো রেখে দিচ্ছি পরবর্তীতে রেসিপি তৈরি করার জন্য। ঘরে থেকে একটু একটু শুকিয়ে গেছে, এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে অল্প পানি দিয়ে আমি এগুলো সিদ্ধ করে নেব আগে। এইখান থেকে কাঁচা তেঁতুল থেকে একটা পিউরি বের করতে হবে। আমার তেঁতুলগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তেঁতুলগুলো যখন ফেটে ফেটে বেরিয়ে আসছে ঠিক তখনই বুঝতে পারবেন তেঁতুলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার তেঁতুলগুলা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা বাঁশের ছাঁকনি নিয়েছি এরকম, আর চেপে চেপে আমি তেঁতুলের পিউরিটা বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এক পাশ থেকে চাপ দিলেই খোসাটা হাতে চলে আসতেছে আর পিউরিটা বের হয়ে গেছে। আমি একটু হাতের মধ্যে ওয়ান টাইম গ্লাভস পরে নিয়েছি, কেননা এই তেঁতুলের টকটা আমার হাতের জন্য একটু ক্ষতিকর হবে। আমার হাতে চুলকানি, যে কারণে আমি গ্লাভসটা পরে নিয়েছি। এভাবে আমি চেকে ছেলে ছেলে তেঁতুল থেকে একটা পিউরি বের করে নেব, আর এতে করে তেঁতুলের বিচিগুলো আলাদা হয়ে যাবে। আর এভাবেই এই তেঁতুলের পিউরিটা বের করা সহজ একটা পদ্ধতি। বাঁশের চাকনি অথবা স্টিল সিলভারের যে কোনো চাকনিতেই হোক না কেন এভাবে চেলে নিয়ে আমি বের করতেছি। দেখতেই পাচ্ছেন অনেকটা বেরিয়ে আসছে। সবগুলা যখন আমি চেলে নিয়েছি ঠিক ততটাই কাঁচা তেঁতুলের পিউরি আমি বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এগুলোকে জাল করে নিচ্ছি। শেষে আমি বলটা দই একটু পানি দিয়েছিলাম, এই কারণে পাতলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফেনা উঠে আসছে। এভাবে নেড়ে ছেড়ে আমি পিউরিটাকে শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো চিলি ফ্লেক্স, এটা মূলত ঝালের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এনার নেড়ে ছেড়ে পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আর একটু পাতলাই দেখতে পাচ্ছেন, এটা অনেকক্ষণ জাল করে এটাকে ঘন করে নিতে হবে। আমি টেস্ট করে দেখেছিলাম, তাই মিষ্টি কম হয়েছে, আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। এবার নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি হাতলের সাহায্যে। অনবরত নাড়তে হবে। গ্যাসটাও কমে গেছে বিদায় জাল হচ্ছে না। আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা স্টিলের চিনিতে আমি এরকম সরিষার তেল মেখে দিচ্ছি, এতে করে আমার এই যে তেঁতুলের পিউরিটা এটা লেগে আসবে না। দেখতে পাচ্ছেন সকালবেলা এটা ঠান্ডা হয়ে উপরে জমে গেছে ঠান্ডা। এবার আমি ঢেলে দিচ্ছি। তো নিচে গিয়ে পানি জমে আছে, এটা আমার দেখা হয় নাই, তো এটা আরও একটু ঘন করার দরকার ছিল, কিন্তু গ্যাস না থাকার কারণে আমি করতে পারলাম না। আমি 2 দিন রোদ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন, একটু দেখে নিচ্ছি উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাইড থেকে ছুটাইয়ে দিচ্ছি, কেননা এটা শুকিয়ে একবারে চিনির সাথে আটকে গেছে শক্ত হয়ে। এভাবে চাকু দিয়ে ছুটিয়ে নিতে হবে। আর আপনারা এই ক্ষেত্রে চাইলে এই সত্ত্বর মধ্যে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি কোনো ফুড কালার ব্যবহার করি নাই। দেখছেন তেল মেখে দেওয়ার পরও চিনিতে আটকে গেছে অনেকখানি। আমি উল্টিয়ে দিলাম। আরও একদিন আমি রোদ লাগিয়ে নিব এই নিচের দিকটায়, যেহেতু ভালোভাবে শুকায় না, একটু একটু ভিজা রয়ে গেছে। আমি আরও একটা রাবারের প্লেটের মধ্যে আমি দিয়েছিলাম, এটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠে আসছে, কিন্তু এখানে কোনো আটকায় যায় নাই প্লেটে। তো এরকম প্লাস্টিক বা রাবারের প্লেটে করে শুকিয়ে নিলেই বেটার। তৃতীয় দিন মূলত খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, আমি দেখতে পাচ্ছেন এরকম একটা মোটা করে দিয়েছিলাম। মূলত এইটা হচ্ছে একটু বেশি মোটা, আর ওই স্টিলের প্লেটে যেটা দিয়েছিলাম এটা একটু পাতলা সাইজের। তো এটা একটু বেশি সময় লেগেছে শুকাইতে, তবে এটাই সবচেয়ে বেটার হয়েছে। আমি এরকমভাবে কোল্ড করে বাস করে নিচ্ছি। এভাবে চাইলে আপনারাও কোল্ড করে বাস করে রাখতে পারেন, সংরক্ষণ করতে পারেন। এটাকে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আমি যে প্লাস্টিকের প্লেটে দিয়েছিলাম সেটাকে একটু গোল করে বাস করে নিচ্ছি। এভাবে পলিতে ঢুকিয়ে বছরখানিক সংরক্ষণ করা যাবে, কোনো সমস্যা হবে না, ফাঙ্গাস বা কোনো প্রকার নষ্ট হওয়ার ভয় থাকবে না। আমি এবার এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, এভাবেই সংরক্ষণ করব। এটাই হচ্ছে বেটার, কেননা এটা একজনের হাতে এক টুকরো ধরিয়ে দিলেই হয়ে যাবে সুন্দর। এভাবে এয়ারটাইট বক্সে ভরে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। কেমন লাগছে আজকের এই ভিডিওটা কমেন্ট বক্সে এসে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।